যেহেতু সব দেখো ট্যান এ আছে, এখানে সেক, আমরা কি জানি sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে যখনই ওয়ান, সাথে সাথে আমরা বলতে পারি সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta. Just input করো, ব্যাস তৈরি হয়ে যাবে। Tan six x tan six A plus three tan square A আছে, তাহলে three tan square A plus three tan square A আর এখানে ট্যান স্কোয়ার এ, তার মানে কি হয়ে যাচ্ছে ট্যান ফোর এ আছে প্লাস এক। এইটা যদি দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, এইটা সমান আমরা কি লিখি এ প্লাস বি এর হোল কিউব। তাহলে এখান থেকে এই যে ট্যান সিক্স এ, এই ট্যান সিক্স এ কে আমরা বলতে পারি ট্যান স্কোয়ার এ তার কিউব বলতে পারি তো। তিন দুনো ছয় হয়ে যাচ্ছে। এই লাইনটা আগে যদি লিখি three into tan square A তার এ স্কোয়ার ইন্টু এক plus three tan square A into একের স্কোয়ার প্লাস একের কিউব। তার মানে ultimately tan square A plus one tan square A plus one তার কিউব হয়ে যাচ্ছে না। তার কিউব যদি one plus tan square theta সমান কি সেক স্কোয়ার থিটা, তাহলে এটা আমি ডাইরেক্ট বলতে পারি sec square A sec square A তিন দুগুণ ছয়, তাহলে এ স্কোয়ার তিন দুগুণ ছয় six A sec six A, তাহলে এর রাইট অ্যান্সার কি হবে A answer sec six A. Clear? ছ নম্বর কোশ্চেন তো করে গিয়েছি, ডবল পড়ে গিয়েছে। চলো সাত নম্বর কোশ্চেন, যদি one plus tan alpha into one plus tan four alpha সমান দুই হয়, তাহলে আলফা যেখানে বলেছে জিরো থেকে পাই বাই ষোলোর মধ্যে, দেন আলফার মান কত? তাহলে পাই বাই ষোলোর মধ্যে হতে হবে জিরো থেকে, তাহলে আলফার মান চেয়েছে। আমরা জানি ট্যান এ প্লাস বি সমান কি tan A plus tan B one minus tan A tan B, এই তো মেন থিওরেম। তাহলে এখান থেকে যদি আমি আগে গুণ করে দেখি, এখান থেকে গুণ করলে এই দুটো A plus B into A, তো এই ফরম্যাট এক plus tan alpha plus four alpha plus tan alpha tan four alpha এইটা সমান কত? দুই। এই তাহলে যদি সব আমি এক সাইডে নিয়ে আসি বা ওই সাইডে নিয়ে যাই, তাহলে এ সাইডে দেখো এখানে tan alpha plus tan four alpha এইটার সমান আমরা কি লিখতে পারি? একটা সমান চিহ্ন ওই সাইডে যদি চলে যায় one minus tan alpha tan four alpha বলতে পারি। তাহলে এখান থেকে tan alpha plus tan four alpha one minus tan alpha tan four alpha এটা সমান ওয়ান, কারণ একের সাথে গুণ হলেই তো ওইটা ছিল। তাহলে এই যে সূত্র দেখছি সাথে সাথে এটা ট্যান আলফা প্লাস বিটা, তাহলে এখানে ট্যান ডাইরেক্ট যদি লিখি tan alpha plus four alpha এটা সমান এক। এক বলতে কার মান? ট্যান কত মান এক হয়? পঁয়তাল্লিশ। ট্যান পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলতে আমরা যদি পাইতে নিয়ে যাই পাই বাই ফোর, তাহলে ট্যান পাই বাই ফোর বলতে পারি। দু সাইডে ট্যান আছে, তাহলে এখান থেকে আলফা আলফা ফোর আলফা মিলে কত? ফাইভ আলফা। তাহলে ফাইভ আলফা সমান পাই বাই ফোর, আলফা সমান কত হয়ে যাচ্ছে? পাই বাই চারি পাঁচা কুড়ি, তাহলে আলফার মান কত? পাই বাই টোয়েন্টি। আলফার মান কত? টোয়েন্টি। এবার এই প্রশ্ন যদি আমি, এটা তো বেসিক কনসেপ্ট, যদি এই প্রশ্ন আমি মুখে মুখে করতে হয়, আলফা আর ফোর আলফা মিলে কত হয়ে যাচ্ছে? ফাইভ আলফা। এই ফাইভ আলফার মান কত? আচ্ছা আগে তুমি তৈরি করো one plus tan alpha into one plus tan four alpha এর মান কত? দুই। আচ্ছা দুই কখন হবে? নিশ্চয়ই এখান থেকে এখান থেকে যদি আমি দুই তৈরি করি, এক দুই ইন্টু এক দুই হবে। তাহলে আমি বলতে পারি আলফার জায়গায় যদি আলফার জায়গায় সাপোজ মনে করো পাই বাই ফোর, আলফার জায়গায় যদি পাই বাই ফোর মানে পঁয়তাল্লিশ ডিগ্রি ধরো, এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, এক প্লাস ট্যান পঁয়তাল্লিশের মান কত? এক। তাহলে এক প্লাস এক দুই ইন্টু এক আছে, ট্যান ফোর ফোর ইন্টু পঁয়তাল্লিশ মানে কত? একশো আশি। ট্যান একশো আশি মান জিরো, ট্যান একশো আশি মান জিরো যদি হয় তাহলে এক প্লাস এক প্লাস জিরো তার মানে কত? এক। তাহলে দুই ইন্টু এক দুই, তার মানে প্রুফ হয়ে গেছে যে এই টোটালটা ইউজ করেছি দুই তৈরি করেছি কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বলতে পারি টোটাল আলফা কোন কটা? Alpha plus four alpha five alpha, এটা সমান পাই বাই ফোর। তাহলে আলফা সমান কত? Pi by twenty. Alpha সমান কত হয়ে যাবে? Pi by twenty.
আট নম্বর question, sine six theta plus cos six theta এর মান কত হবে? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো রেলের গ্রুপ বি ছাব্বিশ নয় দু হাজার বাইশ ইভিনিং শিফটের কোশ্চেন। তো এই প্রশ্ন আমরা কিভাবে সলভ করব? যখনই এই টাইপের প্রশ্ন দেখ সব স্কোয়ার ফরম্যাট, তাহলে এই প্রশ্ন দেখার সাথে সাথে আমরা কি করছি, ডাইরেক্ট যদি লিখি এখান থেকে এই লাইনটাকে আগে যদি লেখো sine square theta plus cos square theta, এর এর পাওয়ার কিউব এর পাওয়ার কিউব। আলটিমেটলি আমরা a cube plus b cube এই ফরম্যাটে যদি যাই, a cube plus b cube এর সূত্র কি? A plus b into a square minus a b plus b square. তাহলে এখান থেকে এটা সাইন স্কোয়ার, তাহলে এখান থেকে sine square theta plus cos square theta, কোন সূত্র? A cube plus b cube সমান a plus b a square minus a b plus b square, এই ফরম্যাটকে অ্যাপ্লাই করছি। তাহলে sine square theta plus cos square theta into কি হবে, সাইন স্কোয়ারের স্কোয়ার মানে sine four theta plus cos four theta minus sine square theta cos square theta. এই sine square theta plus cos square থিটার মান কত? এক, এক ইন্টু যখন এবার sine four theta plus cos four theta, এই জায়গাটা এবার যদি তোমাকে বুঝতে হয় a four plus b four minus এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, এই সূত্রটা আমরা কি লিখবো? জানি যে sine square theta plus cos square theta সমান এক হয়, তাহলে প্লাস ফরম্যাটে যদি নিয়ে যাই a four theta b four theta plus এখান থেকে two a square b square, যেই লিখছি যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস কত হয়ে যাবে three a square b square না? তাহলে এখান থেকে আমি বলতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ারের সূত্র আবার পড়ছে, মাইনাস কি three a square b square, এই তো। তাহলে ডাইরেক্ট এই লাইন যদি দেখি আমি বলতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের whole square minus three a square b square. তাহলে এখান থেকে direct a square plus b square মানে sine square theta plus cos square theta, sine square theta plus cos square থিটার মান কত? এক, মাইনাস তিন sine square theta into cos square theta. তাহলে অ্যান্সার কত? One minus three sine square theta cos square theta, one minus three sine square theta cos square theta. যদি বুঝতে পারো আগে লাইক শেয়ার এবং সেই সাথে প্রত্যেকে কমেন্ট করবে যে তোমাদের এক্সামের আগে এমন টাইপের অ্যাডভান্স লেভেলের ম্যাথের প্রয়োজন আছে কিনা। ন নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, কস আঠাশ ডিগ্রি প্লাস সাইন আঠাশ ডিগ্রি যদি কে হয় তাহলে কস সতেরো ডিগ্রি মান কত? এই যে প্রশ্ন দেখেছি এই প্রশ্ন সেকেন্ডের মধ্যে অ্যান্সার করা যায়, তা কিভাবে? তা চলো কস সতেরো ডিগ্রি, এই যে কস সতেরো ডিগ্রি চেয়েছে, কস সতেরো সমান আমি বলতে পারি কস পঁয়তাল্লিশ মাইনাস আঠাশ ডিগ্রি, পঁয়তাল্লিশ মাইনাস আঠাশ বিয়োগ করলেও তো সতেরো পাবে। কেন করেছি আমরা কি জানি, cos A minus B, cos A minus B বলতে আমরা কি বুঝি, cos A cos B plus sin A sin B, আমরা এটাই তো জানি। cos A minus B সমান কি, cos A cos B plus sin A sin B। তাহলে এখান থেকে cos পঁয়তাল্লিশ মাইনাস আঠারো, এখান থেকে লিখতে পারি cos পঁয়তাল্লিশ ডিগ্রি cos আঠাশ ডিগ্রি প্লাস sin পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস sin আঠাশ ডিগ্রি। যেই লিখেছি এবার cos আর sin, cos আর sin সমান হয় কখন, পঁয়তাল্লিশ ডিগ্রিতে। cos আর sin পঁয়তাল্লিশ ডিগ্রিতে সমান হয়, কারণ পঁয়তাল্লিশে এদের মান হয় এক বাই রুট টু, দুজনের মান সেম এক বাই রুট টু। ব্যালেন্স কি পড়ে আছে, cos আঠাশ ডিগ্রি, আর এরপরে আছে sin আঠাশ ডিগ্রি। cos আঠাশ প্লাস sin আঠাশ, cos আঠাশ প্লাস sin আঠাশের মান কত বলে দেওয়া আছে কে, তাহলে ডাইরেক্ট কে বাই কত হয়ে যাচ্ছে root two, right answer K by root two right answer হয়ে যাবে এক্ষেত্রে সি। দশ নম্বর কোশ্চেন যদি দেখি, অ্যাঙ্গেল যদি আলফা যদি অ্যাকুট অ্যাঙ্গেল হয় তাহলে বলেছে tan square alpha minus sec alpha সমান উনিশ হলে চেয়েছে cos আলফার মান। railway group D আঠাশ নয় দু হাজার বাইশ শিফটের কোশ্চেন। আজকের ভিডিও থেকে ত্রিকোণমিতির যে স্পেশাল কনসেপ্ট তোমাদের কাছে প্রোভাইড করা হয়েছে, যদি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায় তাহলে অবশ্যই দশ নম্বর কোশ্চেনের অ্যান্সার অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। এবং আজকের ভিডিও থেকে যদি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়, নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।